থেকে শুরু করে পুরো একদম এই অবধি, এই অবধি, এই অবধি, এই অবধি, এই অবধি সব কিন্তু আজকের অনলাইন পার্সেল, শুধুমাত্র একদিনের অনলাইন পার্সেল। আমরা অল ওভার ইন্ডিয়াতে শিপিং করছি। এক্সক্লুসিভ এক্সক্লুসিভ গয়না, 22 ক্যারেট 916 HUID এর মধ্যে দারুণ দারুণ গয়না। এগুলো কিন্তু একদিনে শুধুমাত্র সেল হয়েছে আমাদের, আজকে এগুলো ডিসপ্যাচ হবে। তো সবার আশা করি ভালো লাগছে কালেকশন, তার জন্য এত শপিং করছেন। প্রত্যেকটা কালেকশন ইউনিক আর এক্সক্লুসিভ। আমি অবশ্যই ডিটেলসে আসবো, তার আগে জানিয়ে রাখি আমরা কিন্তু আমাদের মেকিং চার্জেস যে লিস্ট পাবলিশ করেছি, যেটা দেখেই আপনারা বুঝতে পারবেন যে আমরা কত কম মেকিং চার্জে কাজ করছি, কত এক্সক্লুসিভ প্রোডাক্ট আপনাদের দিচ্ছি, কত সুন্দর সুন্দর প্রোডাক্ট দিচ্ছি। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন। একদম লোয়েস্ট মেকিং চার্জে কিন্তু কিনতে পারবেন অদ্বিতীয় কালেকশন বাই TJJ-তে। একদম পাই টু পাই হিসাব বলে দিয়েছি, প্রত্যেক গ্রামে কত মেকিং চার্জ পড়ছে সেটাও বলে দিয়েছি। আপনারা যে কোনো জায়গায় যাবেন, গোল্ড রেটটা শুনবেন আর পার গ্রামে মেকিং চার্জটা শুনবেন, তারপর বুঝতে পারবেন যে TJJ কত কম মেকিং চার্জে কত কম মার্জিনে কাজ করছে। তো চলুন কালেকশন দেখে নিই, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, প্রচুর ভালোবাসা দেবেন, আর আমাদের থেকে অনেক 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 শপিং করবেন, অনলাইন হোক বা অফলাইন, TJJ-কে অনেক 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 ভালোবাসা দেবেন। এখানে দারুণ দারুণ কালেকশন আছে, সীতার কানের টপস, লকেট, ডায়মন্ডের লকেট, সকেট চুড়ি, কভার ব্যাঙ্গেল, পালসের নেকলেস, কানবালা, কভার বালা, চোকার, তেঁতুল পাতা, ভ্যারাইটিস রকমের pearl choker, earrings, gents bracelet, chain, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো চলুন কালেকশনগুলো দেখে নেবো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করতে হবে। আর আপনাদেরকে বারবার করে বলছি, আমাদের অল ওভার ইন্ডিয়াতে শিপিং হচ্ছে, আপনারা ধৈর্য ধরে অনলাইনে পারচেস করুন, অবশ্যই আপনারাও কিনতে পারবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এতটাই কম মেকিং চার্জ নিচ্ছি, এতটা ভালো প্রোডাক্ট নিচ্ছি বলে কিন্তু এতজন শুধুমাত্র একদিনেই পারচেস করেছে, তাও কিন্তু একটা নাম্বার আমাদের বন্ধ ছিল। তো চলুন কালেকশন দেখে নিই, ভালো লাগলে অবশ্যই আমাদের আশীর্বাদ করবেন যাতে আমরা আরো বড় হতে পারি। সুপার কিউট ডিজাইনের টপটা যাচ্ছে হুগলিতে, 1 গ্রাম 170 মিলিগ্রাম এটা ওয়েট আছে, 12,900 টাকা প্রাইস পড়েছে। দারুণ একটা ডিজাইন। একটা পেন্ডেন্ট যাচ্ছে, আর পেন্ডেন্ট, লেটার পেন্ডেন্ট, এটা যাচ্ছে পূর্ব বর্ধমানে, আর এটা ডায়মন্ডের মধ্যে আছে, মাত্র 9,750 টাকা এটা প্রাইস পড়ছে। জাস্ট ওয়াও কালেকশন, যেমন সুন্দর ফিনিশিং সেরকম সুন্দর glaze. Super cute and super trending and most demanding সেই ঢেকি সেফটিপিন পাশাটা যাচ্ছে দুর্গাপুরে, 1.520 গ্রামসের মধ্যে দুর্দান্ত একটা ডিজাইন, 15,900 টাকা এটার প্রাইস পড়েছে, যাচ্ছে দুর্গাপুর। দুই জোড়া লেজার সকেট চুড়ি যাচ্ছে কলকাতাতে, দুটো মিলে দুই জোড়া প্রাইস পড়েছে মাত্র 11,200 টাকা, মানে এই দু জোড়া প্রাইস পড়েছে 11,200 টাকা, অ্যাপ্রক্স ওই 5,000 5,500 টাকা করে পার পেয়ারে প্রাইস পড়েছে। জাস্ট অসাধারণ পিওর হলমার্কের মধ্যে লেজার সকেট চুড়ি। এখান থেকে একজন ম্যাডাম এই সুপার এক্সক্লুসিভ লাইট ওয়েটের মধ্যে সীতাহারটা নিয়েছে, যেটার ওয়েট আছে মাত্র 11 গ্রাম 180 মিলিগ্রাম, প্রাইস পড়েছে 1,05,000 টাকা, 1,05,000 টাকা। দুর্দান্ত একটা ডিজাইন, লাইট ওয়েটের হিউজ কভারেজ ব্রাইডাল সীতাহার।
সুপার ডুপার গর্জিয়াস ডিজাইনের একটা সাউন্ড ডিজাইনের মধ্যে ফ্লোরাল টাইপের আমব্রেলা রিং নিয়েছেন একজন ম্যাডাম পশ্চিম মেদিনীপুরে। 3.760 গ্রাম ওয়েট আছে, 3.760 গ্রাম ওয়েট আছে। এনার প্রাইস পড়ছে 38,000 অ্যাপ্রক্স, 38,000 অ্যাপ্রক্স। একদম লোয়েস্ট মেকিং চার্জে উনি কেনাকাটি করেছেন। Super duper exclusive and gorgeous ডিজাইনের একটা চোকার দেখে নিচ্ছি, পার্ল চোকার, ময়ূর প্যাটার্নের মধ্যে, জাস্ট ওয়াও। 4 গ্রাম 160 মিলিগ্রাম এটার ওয়েট আছে। প্রাইস পড়েছে এটার 44,000, 44,000 অ্যাপ্রক্স এটা প্রাইস পড়ছে। জাস্ট অসাধারণ একটা ডিজাইন, এটা একটা কাস্টমাইজ পিস। এরপর একটা যাচ্ছে পশ্চিম মেদিনীপুর। এই কভার ব্যাঙ্গেলটা যাচ্ছে হুগলিতে, খুবই দারুণ একটা ডিজাইন, 1.350 গ্রাম এটা ওয়েট আছে, 15,600 টাকা এটা প্রাইস পড়েছে। কলকাতা থেকে একজন ম্যাডাম এই সুপার এক্সক্লুসিভ কভার ব্যাঙ্গেলটা নিয়েছে ডবল ফ্লাওয়ার মোটিভের মধ্যে, 1.640 গ্রাম ওয়েট আছে, 18,700 টাকা এটার প্রাইস পড়েছে। মেদিনীপুর থেকে দুর্দান্ত একটা সুন্দর কালেকশন নিয়ে নিয়েছেন ম্যাডাম। কভার ব্যাঙ্গেলে 1.830 গ্রাম যার ওয়েট আছে, 21,000 টাকার এটার প্রাইস পড়েছে। এখান থেকে একজন ম্যাডাম এই সুপার ডুপার এক্সক্লুসিভ ময়ূর কানবালাটা নিয়ে নিয়েছে, মাত্র 3 গ্রাম 800 মিলিগ্রাম, আর এটার অফারের প্রাইস পড়েছে 38,600। জাস্ট ভাবা যায় না, মাত্র 3 গ্রামে এতটা সুন্দর জাস্ট কভারেজ, ওয়াও কভারেজের একটা কানবালা, ব্রাইডাল কানবালা। থেকে একজন ম্যাডাম এই সুপার ভাইরাল সেই পালসের তেঁতুল পাতা লকেটগুলো নিয়ে নিয়েছেন, 670 মিলি ওয়েট আছে, 8,700 টাকা এটার প্রাইস পড়েছে। খুবই দারুণ এক্সক্লুসিভ একটা গিফট প্রোডাক্ট। পূর্ব বর্ধমান থেকে একজন ম্যাডাম সুপার ডুপার এক্সক্লুসিভ এই ময়ূর চোকারটা নিয়ে নিয়েছে, দুর্দান্ত কালেকশন, দুর্দান্ত ফিনিশিং, ওয়েট মাত্র 18 গ্রাম 800 মিলিগ্রামের, জাস্ট অসাধারণ কভারেজ, জাস্ট ভাবা যায় না এতটা বড় কভারেজ, এত দুর্দান্ত কভারেজ। প্রাইস পড়েছে এটার 1,92,000 টাকা, 1,92,000 অ্যাপ্রক্স। কলকাতা থেকে একজন ম্যাডাম এই সুপার গর্জিয়াস কভার ব্যাঙ্গেলটা নিয়ে নিয়েছে, 2 গ্রাম 10 মিলিগ্রাম ওয়েট আছে, আর এটা প্রাইস পড়েছে 22,600 টাকা। কেমন লাগলো কালেকশনটা অবশ্যই কমেন্টসে জানাবেন। হুগলি থেকে একজন ম্যাডাম এই সুপার এক্সক্লুসিভ অ্যান্ড আনকমন ডিজাইনের তেঁতুল পাতা নেকলেস কাম চোকারটা নিয়েছে, যেটা মাঝখানে রয়েছে বাটারফ্লাই ডিজাইন করা, খুবই ইউনিক আর এক্সক্লুসিভ ডিজাইনটা। ওয়েট আছে 3 গ্রাম 440 মিলিগ্রাম, আর প্রাইস পড়েছে 34,700 অ্যাপ্রক্স, 34,700 অ্যাপ্রক্স। রামনগর থেকে একজন সুপার এক্সক্লুসিভ এই ময়ূর চোকারটা নিয়েছে, মাত্র 940, 900 মিলি আছে, আর প্রাইস পড়েছে 10,700 টাকা অ্যাপ্রক্স। থেকে একজন ম্যাডাম এই সুপার এক্সক্লুসিভ একটা ব্রাইডাল ইয়াররিংস কিন্তু কাস্টমাইজ করে বানিয়েছে, একদমই অন্যরকম, একদমই ইউনিক, একদমই আনকমন একটা ডিজাইন। এটা 5.870 গ্রাম আছে, ফুললি গ্লসির মধ্যে যাচ্ছে, আর এটা প্রাইস পড়েছে 56,000 অ্যাপ্রক্স, 56,000 অ্যাপ্রক্স। কলকাতা থেকে একজন ম্যাডাম এই এক্সক্লুসিভ কভার ব্যাঙ্গেলটা নিয়েছে অনলাইনে, আর এটা ওয়েট আছে 2 গ্রাম 140 মিলিগ্রাম, প্রাইস পড়েছে 24,000 অ্যাপ্রক্স, 24,000 অ্যাপ্রক্স।
সুপার ডুপার গর্জিয়াস ডিজাইনের একটা স্মার্ট ডিজাইনের জেন্টস ব্রেসলেট দেখে নিচ্ছি। এটা যাচ্ছে হুগলিতে, 6 গ্রাম 210 মিলিগ্রাম ওয়েট আছে, আর এটা প্রাইস পড়েছে 61,900 অ্যাপ্রক্স। খুবই সুন্দর ডিজাইনের একটা ইয়াররিং দেখে নিচ্ছি, ব্রাইডাল ইয়াররিং, 2 গ্রাম 980 মিলিগ্রাম, হ্যাঁ মাত্র 2 গ্রাম 980 মিলিগ্রাম যাচ্ছে। এটা খাইপার ডাঙ্গাতে একটা জায়গার নাম, সেখানে যাচ্ছে। আর এটা প্রাইস পড়েছে 30,400 টাকা অনলি, মাত্র 30,400 টাকা। শিলিগুড়ি থেকে একজন ম্যাডাম এই দুটো এক্সক্লুসিভ পার্ল আইটেম নিয়ে নিয়েছে। খুবই কিউট একটা পার্লের চোকার আর খুব দুর্দান্ত সুন্দর একটা পার্লের মান্তাসা। পার্ল মান্তাসা ওয়েট আছে 1 গ্রাম 880 মিলিগ্রাম, আর এটা প্রাইস পড়েছে 20,000 টাকা। আর সুন্দর এই পার্ল চোকারটার প্রাইস পড়েছে 9,600 টাকা। তো কেমন লাগলো আজকের কালেকশন? সব দেখানো সম্ভব হলো না। কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমাদেরকে প্রচুর সাপোর্ট করবেন, আর সবাই মন খুলে লোয়েস্ট মেকিং চার্জে কেনাকাটি করবেন।